হ্যালো বন্ধুরা, টুম্পাস ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো আশা করছি সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো আজকের যে টপিকের উপরে আমি ভিডিও করব তার একটুখানি ক্লু আপনাদের বলে দিই। আমরা এই সংসার জীবনে সবাই কিন্তু খুব সুখী নই। কেউ সুখী থাকার চেষ্টা করছি জোর করে, আবার কিন্তু কেউ একদমই কিন্তু মানে সুখী নই। তো একটা মানুষ যখন অবহেলায় লজ্জিত হয়ে পেছনে পড়ে যায়, মানে ঠকতে ঠকতে একদম নিচে পড়ে যায়, তো তাদের জন্যই আমি আজকে এই ভিডিওটি নিয়ে হাজির হয়েছি। তো আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। তাহলে প্রথমেই আমি যে কথাটি বলবো আপনাদের, প্রথম ১ নম্বর হলো, কাউকে অসম্মান করতে গেলে কিন্তু কোনো শিক্ষার দরকার হয় না, এ কথাটা জানেন তো। কিন্তু কাউকে সম্মান দিতে গেলে অবশ্যই কিন্তু শিক্ষার দরকার হয়। আর সেই শিক্ষাগুরু কে জানেন? আমাদের মা বাবা। তো এমনও অনেক মেয়ে আছে কিংবা ছেলে আছে যারা খুব মিষ্টি মিষ্টি কথা বলে, তারাই দেখবেন ছুরিটা কিন্তু পেছন থেকে মারে। তো তার জন্যই আমি বলছি প্রতিদিন অন্তত 1% ভালো হওয়ার চেষ্টা করুন, তাহলেই দেখবেন বছরে 365% আপনি খারাপ থেকে ভালো হয়ে গেছেন। মানুষের জীবনে সম্পর্কের পাসওয়ার্ডটা কি জানেন? মানুষের জীবনে সম্পর্কের পাসওয়ার্ড হচ্ছে বিশ্বাস। তাই মানুষের বেঁচে থাকাটা কিন্তু অস্বাভাবিক আর মরে যাওয়াটা স্বাভাবিক হয়ে ওঠে। একটা কথা মনে রাখবেন, আপনার যখন খারাপ সময় আসবে তখন কিন্তু আপনি অবশ্যই কয়েকজন মানুষকে আপনি চিনে নিতে পারবেন। যখন আপনার ভালো সময় আসবে তখন কিন্তু তাদের কথা আপনার ঠিকই মনে থাকবে। আর আরেকটা কথা মনে রাখবেন, যাদের কাছে আপনি অতিরিক্ত আপন হতে যাবেন তারাই কিন্তু আপনাকে বেশি দুঃখ কিংবা বেশি কষ্ট দেবে। ভগবান কিন্তু সবাইকে সব কিছু দেন না, কাউকে দিয়ে পরীক্ষা করেন আর কাউকে না দিয়ে ধৈর্যের পরীক্ষা নেন। আপনি হয়তো ভাবছেন জোর করে কিছু কেড়ে নেবেন, কিন্তু কখনোই জোর করে কারো কাছ থেকে কিছু কেড়ে নিতে পারবেন না। আর ভাগ্যে থাকলেও কেউ আপনার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। আর দেখবেন দেখতে সুন্দর কিন্তু অনেকই পাওয়া যায়, কিন্তু যাদের মনটা ভালো তাদের কিন্তু ভাগ্য করেই পাওয়া যায়। আবারও যে আপনাকে অবহেলা করবে তাকে ধন্যবাদ দিয়ে দূরে সরে যান, কারণ তার অবহেলার কারণেই হয়তো আপনার জীবনে উন্নতিও ঘটতে পারে। এই অবহেলার কারণে কিন্তু অনেক অনেক মানুষের জ্ঞান বৃদ্ধি হয় আর ঘুমন্ত মস্তিষ্ককে জাগিয়েও তোলে। আরেকটা কথা মনে রাখবেন, কাউকে কাছ থেকে যতটাই চেনেন না কেন কখনোই মনের কথা তাকে বলার চেষ্টা করবেন না। তাকে বললেই কিন্তু জীবনে অবহেলা কিন্তু মানে এতটাই বেড়ে যাবে যে আপনার অবহেলায় আপনার জীবনের অনেকটাই ক্ষতি হতে পারে। তাই বলছি, যতই কাছের মানুষ হোক না কেন কখনোই মনের কথা তাকে বলার চেষ্টা করবেন না। আর আরেকটা কথা শোনাই, জীবনে যদি ঠকতে ঠকতে বারবার পড়ে যান তাহলে পথটাকে বদলান, স্বপ্নটাকে কখনোই নয়। কারণ একটি গাছ তার পাতা বদলায়, কখনোই কিন্তু তার জায়গা বদলায় না। আর আরেকটু কথা মনে রাখবেন, কেউ অতি সামান্য কারণে যদি অতিরিক্ত হাসে তাহলে জীবনে কিন্তু সে বড্ড একা। আর একটি কথা যেটি হলো, যে খুব কম কথা বলে কিন্তু খুব স্পিডে কথা বলে, তাহলে তখনই বুঝে নিতে হবে সে পেছনে কিছু লুকাচ্ছে। দেখবেন কেউ কিন্তু সহজে কাঁদতে পারে না, তাহলেই বুঝবেন সে কিন্তু ভেতর থেকে খুবই দুর্বল।
বড় দেখবেন কেউ যদি অস্বাভাবিকভাবে কোনো খাবার খায়, তাহলে ভাববেন সে হয়তো কোনো মানসিক চাপে আছেন। আরও এমনও কেউ আছে যাতে একটুতেই কেঁদে ফেলেন, তাহলে ভাববেন সে কোমল ও নরম হৃদয়ের বা নরম প্রকৃতির মানুষ। আরও এমনও আছে যাদের সংসারে একটুখানি বিষয়ে যে রেগে যান, তাহলেই বুঝবেন তার ভালোবাসার দরকার আছে। যেমন কাটার ভয়ে আমরা জুতা পরে হাঁটি, পুরো পৃথিবীতে চাদর বিছানোর কোনো দরকার হয় না। ঠিক তেমন আপনার মনে যদি শান্তির দরকার হয়, তাহলে নিজেকে বদলানোর চেষ্টা করুন, অপরকে নয়। আর একটা কথা, সৎ এবং মহৎ লোকদের সমালোচনা খুবই সহজ, কিন্তু তাদের মতন হওয়াটা কিন্তু অতটা সহজ নয়। এই জীবনে স্বার্থপর মানুষেরাই কেবল ভালো থাকে, কিন্তু ভালো মানুষেরা কখনোই ভালো থাকেন না। এমনও অনেক মানুষ আছেন যারা নিজেরা ইচ্ছা করে বদলান না, আবার এমনও অনেক মানুষ আছেন এই জগৎ সংসারে, তারা কিন্তু পরিস্থিতির চাপে পড়ে, সংসারের চাপে পড়ে তখন কিন্তু নিজেরাই বদলে যান। আর একটা কথা বলি, কিছু টাকা আপনার বউয়ের হাতে কিংবা আপনার স্ত্রীর হাতে দিয়ে বলুন আপনি এটা ইচ্ছা মতন খরচ করুন, তখন দেখবেন কখনোই কিন্তু তিনি ইচ্ছা মতো খরচ করবেন না। যখন আপনার কোনো বিপদ আসবে তখন কিন্তু তিনি আগে এগিয়ে বলবেন এই টাকাটি নিন। আর আমাদের সময়ের সাথে এমনও হয় যে কাছের মানুষেরা ছেড়ে চলে যাচ্ছে আর প্রিয়জন মানুষেরাই কিন্তু বেশি ঠকাচ্ছে। আর আমি শেষ যে কথাটি বলবো, অহংকার বন্ধুরা এমনই জিনিস, অহংকার মাটিতে মিশে যাবে। আজ যে রাজা কাল সে ফকির, আবার যে কাল যে ফকির সে আজ রাজা। তাই মানুষের বদলানোটা খুবই দরকার। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন একটা কমেন্ট করে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো এখনকার মতন এই পর্যন্ত। এর দ্বিতীয় পরবর্তী অংশটা আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই বলে দেবো আপনাদের। তো এখন চলি।